রাজার অসুখ সুকুমার রায় এক ছিল রাজা রাজার ভারী অসুখ ডাক্তার বুদ্ধি হাকিম কবিরাজ সব দলে দলে আসে আর দলে দলে ফিরে যায় অসুখটা যে কি তা কেউ বলতে পারে না অসুখ সারাতেও পারে না সারাবে কি করে অসুখ তো আর সত্যিকারের নয় রাজামশাই কেবলই বলেন ভারী অসুখ কিন্তু কোথায় যে অসুখ তার কেউ খুঁজে পায় না কত রকমের অসুখ রাজামশাই খেয়ে দেখলেন কিছুতেই কিছু হলো না মাথায় বরফ দেওয়া হলো পেটে সেঁক দেওয়া হলো কিন্তু অসুখের কোনো কিনারাই হলো না তখন রাজামশাই গেলেন খেপে তিনি বললেন দূর করে দাও এই অপদার্থগুলোকে আর ওদের পুঁথিপত্র যা আছে সব কিছু কেড়ে নিয়ে জ্বালিয়ে দাও এমনি করে চিকিৎসকেরা বিদায় হলেন ভয়ে আর কেউ রাজার বাড়ির দিকেও যায় না তখন সকলের ভাবনা হলো তাই তো শেষটাই কি রাজামশাই বিনা চিকিৎসায় মারা যাবেন এমন সময় কোথা থেকে এক সন্ন্যাসী এসে বলল অসুখ ছাড়াবার উপায় আমি জানি কিন্তু সে ভারী শক্ত তোমরা কি সব করতে পারবে মন্ত্রী কোটাল সেনাপতি পাত্রমিত্র সবাই বলল কেন পারবো না খুব পারব জান দিতে হয় জান দেব তখন সন্ন্যাসী বলল প্রথমে এমন একটি লক্ষ্য আনো যার মনে কোনো ভাবনা নেই যার মুখে হাসির লেগেই আছে যে সব সময় সব অবস্থাতেই খুশি থাকে সবাই বলল তারপর সন্ন্যাসী বলল তারপর সেই লোকের গায়ের জামা যদি রাজামশাই একটা দিন পরে থাকেন আর সেই লোকের তোষকে যদি এক রাত্রি ঘুমিয়ে থাকেন তাহলে সব অসুখ সেরে উঠবে সবাই শুনে বলল। এ তো চমৎকার কথা তাড়াতাড়ি রাজামশাইয়ের কাছে খবর গেল তিনি শুনে বললেন আরে এই সহজ উপায়টা থাকতে এতদিন সবাই মিলে করছিল কি এটা কারো মাথায় আসেনি যাও এক্ষুনি খোঁজ করে সেই হাসিওয়ালা লোকটার জামা আর তোষক নিয়ে এসো চারিদিকে লোক ছুটলো রাজ্যময় খোঁজ খোঁজ রব পড়ে গেল কিন্তু সে লোকের আর সন্ধান পাওয়া যায় না যে যায় সেই ফিরে আসে আর বলে যার দুঃখ নেই ভাবনা নেই সর্বদা হাসি মুখ সর্বদাই খুশি মেজাজ কই এমন লোকে তো দেখা পাওয়া গেল না সবার মুখে একই কথা তখন মন্ত্রী মশাই রেগে বললেন এদের দিয়ে কি কোনো কাজ হয় এ মূর্খেরা খুঁজতেই জানে না এই বলে তিনি নিজেই বেরোলেন সেই অজানা লোকের খোঁজ করতে বাজারের কাছে মস্ত এক দালানের সামনে তিনি দেখলেন মেলা লোক জমে গিয়েছে আর এক বুড়ো শেরজি হাসি মুখে তাদের চাল ডাল পয়সা আর কাপড় দান করছে মন্ত্রী ভাবলেন বাহ এই লোকটাকে তো বেশ হাসি খুশি দেখাচ্ছে ওর তো অনেক টাকা পয়সাও আছে দেখছি তাহলে আর দুঃখই বা কিসের ভাবনাই বা কিসের ওরই একটা জামার তো সব চেয়ে নেওয়া যাক মন্ত্রী মশাই এমনই ভাবছেন ঠিক সেই সময় একটা ভিকারি করেছে কি ভিক্ষা নিয়ে শেঠজিকে সেলাম না করেই চলে যাচ্ছে আর শেঠজি রাগ দেখে কে তিনি ভিকারিকে গাল দিয়ে জুতো মেরে তার ভিক্ষা কেড়ে তাকে তাড়িয়ে দিলেন ব্যাপার দেখে মন্ত্রীমশাই মাথা নেড়ে সেখান থেকে সরে পড়লেন তারপর নদীর ধারে এক জায়গায় তিনি দেখলেন একটা লোক ভারী মজার ভঙ্গি করে নানা রকম হাসির গান করছে আর তাই শুনে চারিদিকের লোকেরা হো হো করে হাসছে মানুষ যে এত রকম হাসির ভঙ্গি করতে পারে তা মন্ত্রীমশাইয়ের জানা ছিল না তিনি লোকটার গান শুনে আর তামাশা দেখে একেবারে হেসে অস্থির হয়ে উঠলেন আর ভাবলেন এমন আমাদের লোকটা থাকতে না আমার লোকগুলো সব হতাশ হয়ে ফিরে যায় তিনি পাশের একটা লোককে জিজ্ঞাসা করলেন এই লোকটা কে হে সে বললো ও হচ্ছে গোবরা মাতাল এখন দেখছেন কেমন খোস মেজাজে আছে কিন্তু সন্ধ্যা হলে ওর মাতলামি আর চেঁচামেচি আর উৎপাত শুরু হয় ওর ভয়ে পাড়ার লোক তৃষ্ট হতে পারে না শুনে মন্ত্রীমশাই গম্ভীর হয়ে আবার চললেন সেই লোকটির সন্ধানে সারাদিন খুঁজে খুঁজে মন্ত্রীমশাই সন্ধ্যার সময় বাড়ি ফিরলেন কিন্তু সে লোকের সন্ধান কোথাও মিলল না এমনি করে দিনের পর দিন তিনি খোঁজ করেন আর দিনের পর দিন হতাশ হয়ে বাড়ি ফেরেন তার উৎসাহ প্রায় ফুরিয়ে এসেছে এমন সময় হঠাৎ এক গাছতলায় তিনি এক পাগলা গোছের বুড়ো লোকের দেখা পেলেন লোকটার মাথা ভরা চুল মুখ ভরা দাড়ি সমস্ত শরীর যেন শুকিয়ে দড়ি হয়ে গিয়েছে মন্ত্রী বললেন তুমি আসো তো হাসছো কেন সে বলল হাসবো না পৃথিবী বন বন করে ঘুরছে গাছের পাতা সরে সরে যাচ্ছে মাঠে মাঠে ঘাস গজাচ্ছে রোদ উঠছে বৃষ্টি পড়ছে পাখিরা গাছে এসে বসছে আবার সব উড়ে চলে যাচ্ছে এসব চোখের সামনে দেখছি আর হাসি পাচ্ছে মন্ত্রী বললেন তা না হয় বুঝলাম কিন্তু শুধু বসে বসে হাসলে তো আর মানুষের দিন চলে না তোমার কি আর কোনো কাজকর্ম নেই ফকির বললো থাকেন থাকবে না সকালবেলায় নদীতে যাই সেখানে স্নান টান সেরে লোকজনের যাওয়া আসা কথাবার্তা এইসব তামাশা থেকে আবার গাছতলায় এসে বসি তারপর যেদিন খাওয়া জোটে খায় যেদিন জোটে না খায় না যখন বেড়াতে ইচ্ছা হয় বেড়ায় যখন ঘুম পায় ঘুমোয় কোনো ভাবনা চিন্তা হট্টগোল কিছুই নেই ভারী মজা মন্ত্রী খানিক মাথা চুলকিয়ে বললেন যেদিন খাওয়া পাওয়া না সেদিন কি করো ফকির বলল সেদিন তো কোনো ল্যাঠাই নেই চুপচাপ পড়ে থাকি আর সব তামাশা দেখি বরং যেদিন খাওয়া হয় সেদিন হাঙ্গামা বেশি ভাত মা করে গ্রাস তোলো রে মুখের মধ্যে ঢোকাও রে রে তারপর জল খাও রে খাওরে রে মুখ মুচরে কত রকম কাণ্ড মন্ত্রী দেখলেন এতদিনে ঠিক মতন লোক পাওয়া গিয়েছে তিনি বললেন তোমার গায়ের একাধকানা জামা দিতে পারো তার জন্য তুমি যত ইচ্ছা দাম নাও আমরা দিতে প্রস্তুত আছি শুনে লোকটা হো হো করে হাসতে লাগলো বলল। আমার আবার জামা এই একটি লোক একটা শাল দিয়েছিল তাও তো ভিখারিকে দিয়ে ফেললাম জামাটা আমার দাঁড়ি দাঁড়ি না কোনো দিন মন্ত্রী বললেন তাহলে তো মহা মুশকিল যদি বা একটা লোক পাওয়া গেল তা আবার জামা নেই আচ্ছা বিছানার তোষকখানা দিতে পারো কত দাম চাও বলো আমরা টাকা ঢেলে দিচ্ছি এবার ফকির হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়ল আর হাসি থামেই না অনেকক্ষণ হেসে তারপর সে বলল চল্লিশ বছর বিছানায় যোগে দেখলাম না তা হয় তু অসুখ হার হার গতি মন্ত্রী মশাই বড় বড় চোখ করে বললেন জামাও গায়ে দাও না লেপ কম্বল বিছানা সঙ্গে রাখো না তোমার কি অসুখ করে না ফকির বললো অসুখ অসুখ আবার কি অসুখ হো হোসাও আমি বিশ্বাস করি না যারা কেবল অসুখ অসুখ ভাবে তাদেরই গালি অসুখ করে এই বলে ফকির আবার গাছে হেলান দিয়ে ঠ্যাং মেলে খুব হাসতে লাগল মন্ত্রীমশাই হতাশ হয়ে বাড়ি ফিরলেন রাজার কাছে খবর গেল রাজা মন্ত্রীকে ডেকে পাঠালেন তার কাছে সব কথা শুনলেন শুনে মন্ত্রীমশাইকে বিদায় দিলেন আবার সবাই ভাবতে বসল এখন উপায় কী হবে চিকিৎসাও হলো না অনেক কষ্টে জানা একটা উপায় পাওয়া গেল সেটাও গেল ফোসকে সবাই বসে বসে ওর মুখ ছায় দীর্ঘশ্বাস ফেলে আর বলে না আর তো বাঁচাবার উপায় দেখছি না ওদিকে রাজামশাই ভাবতে বসেছেন আমি থাকি রাজার হালে ভালো ভালো খাই কোনো কিছুর অভাব নেই লোকেরা আমাকে সব সময় তো তোয়াজ করছে আমার হলো অশোক আর ওই হতভাগা ফকির চাল চুলক কিচ্ছু নেই চামা নেই কম্বল নেই গাছতলায় পড়ে থাকে চা পায় তাই খায় সে কি না অসুখ কিছুই মানে না সে ফকির হয়ে অসুখকে উড়িয়ে দিতে পারে আর আমি রাজা হয়ে পারবো না তারপর দিনই রাজা ঘুম থেকে উঠে পাত্র মিত্র সবাইকে ডেকে পাঠালেন যা হতভাগা মুখ্যগুলো সবাই গিয়ে বসগে যা তোরা কেউ কিছু করতে পারলি না এখন এই দেখ আমার অসুখ আমি নিজেই সারিয়ে দিয়েছি আজ থেকে আবার সবাই গিয়ে বসবো আর যে টু শব্দটি করবে তার মাথা উড়িয়ে দেব নমস্কার